আজ পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনের ঈদ যাত্রা। ঢাকা থেকে বরিশালে যারা যেসব লঞ্চে যাবেন, কি কি লঞ্চ ছাড়বে সেটা আজকে আপনাদের দেখাবো। সকালে ছাড়তেছে হচ্ছে অ্যাডভেঞ্চার এক, আর রাত্রে মানে সন্ধ্যার পরে রাত নয়টা বাজে ছাড়বে হচ্ছে পারাবত এগারো, লঞ্চ ছাড়বে হচ্ছে পারাবত এগারো। তারপরে ছাড়বে হচ্ছে সুন্দরবন, সুন্দরবন দশ, যেটা ঢাকা থেকে বরিশাল ছাড়বে আজকে। পারাবত এগারো, সুন্দরবন দশ, এবং এর পাশে মনে হয় আরেকটি লঞ্চ আছে, সেটা হচ্ছে আপনাদের দেখাই। কালকে হচ্ছে, গতকালকে হচ্ছে আপনার সর্বমোট নয়টি লঞ্চ গিয়েছে, যেমন হচ্ছে এম খান সাত, সুন্দরবন ষোলো, তারপর হচ্ছে পারাবত আঠারো, পারাবত বারো এবং মানামি, এইসব লঞ্চ হচ্ছে গতকালকে ছেড়ে গেছে। আজকে যাবে হচ্ছে আপনার বরিশালের পারাবত এগারো, ঢাকা থেকে বরিশালের সুন্দরবন দশ, তারপর হচ্ছে সুরভি সাত, শুভরাজ নয়, কীর্তন খোলা দশ। তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যেসব লঞ্চগুলো আসবে, যেমন আপনার এম খান সাতও আজকে ঢাকা থেকে বরিশালে সার্ভিস দিবে। তারা স্পেশাল সার্ভিস দিচ্ছে ঈদে, কারণ বরিশালে তারা যাত্রী নামিয়ে প্রতিদিন বরিশালে যাত্রী নামিয়ে আবার সকালে রওনা দিয়ে রাত্রে এখান থেকে রাত নয়টা বাজে এখান থেকে যাত্রী নিয়ে যায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। তার মানে তারা রোটেশনও চলতেছে না, প্রতিনিয়ত ঈদ সার্ভিস আপনার প্রতিদিন ঢাকা থেকে ঈদ সার্ভিস দিচ্ছে এম খান সাত। তার হচ্ছে শুভরাজ নয় চলবে আজকে ঢাকা থেকে বরিশাল যাবে। তারপর হচ্ছে কীর্তন খোলা দশও যাবে ঢাকা থেকে বরিশাল। বাংলাদেশের বিলাসবহুল মানে বড় বড় লঞ্চগুলো হচ্ছে আজকে ঢাকা থেকে বরিশাল যাবে। আর বরিশালের ভোলা চরফ্যাশনে যেসব লঞ্চগুলো যাবে সেটি হচ্ছে আপনার টিপু চোদ্দো, কর্ণফুলী তেরো, হ্যাঁ এই লঞ্চগুলো যাবে, যেমন তাসরিফ, এই লঞ্চগুলো হচ্ছে ঢাকা থেকে বরিশালে যাবে। তার মানে আপনার এই লঞ্চ হচ্ছে আপনার সর্বমোট হচ্ছে কালকে গেছে হচ্ছে, গতকাল গেছে হচ্ছে নয়টা, তার মানে আজকেও নয়টা যেতে পারে। আমি এখানে ঘাটে পেয়েছি একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ঘাটে পেয়েছি। তার মানে আরও তিনটি ঢাকা থেকে আসতেছে, যেমন এম খান সাতও আজকে ঢাকায় যাবে, ঢাকা থেকে বরিশাল যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।